বউর মন ভালো করার জন্য ফুল নিয়ে চলে আসছে বর। ও মাই গড, পাড়া প্রতিবেশী আন্টিরা এত সুন্দর ডান্স জানে। তো এই তো বিয়ে বাড়ি, তো এগুলোই মজা। সাথে সাথে আমিও নাচ শুরু করে দিলাম ভাবিকে নিয়ে। সহির বাবাও নাচা শুরু করে দিছে। বিয়ে মানেই তো আনন্দ। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. আমি সহিস মম নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সামনে যেহেতু বিয়ে, গায়ে হলুদ আছে, তো আমি চিন্তা করলাম গায়ে হলুদে আমি কাপড় পরবো, আমরা সবাই একই রকম কাপড় পরবো আর বাচ্চাদের স্কার্ট বানিয়ে দিব। তো এগুলো মার্কেট থেকে কিনে নিয়ে আসছি, আর আমি যেহেতু সেলাই করতে পারি আমি সেলাই করে নিব। এই কালোটা হচ্ছে গিয়ে উপরের টপস আর খয়েরিটা হচ্ছে স্কার্ট। তো আজকে রাত্রে আমি আমার বড় মেয়েরটা সেলাই করে ফেলবো।
নিচে চলে যাচ্ছি। কথা বলতে বলতে টিস্যু আনতে ভুলে গেছি, এখন আমার নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে, আপনাদের সামনেই মুছি। এই যে পানি দেখতে পাচ্ছেন, এক গ্লাস পানি। আমি সব সময় ঘুম থেকে ওঠার পরে মুখটা ধুয়ে এক গ্লাস পানি খাই, কারণ আমার খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, সবাই খাবেন। কত যে শান্তি লাগে ঠান্ডা পানি খেতে। সহি নাস্তা নিয়ে চলে আসছে, ও বাবার সাথে খেয়ে আসছে। এগুলো এখন আমাদের খাওয়ার পালা।
অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হলে চাপটা একটু আমার বেশি পড়ে, কারণ আমি সেলাই করতে পারি। এর জন্য আমরা যে কয়জন আছি বাসায়, আমরা তিন বোন, তারপর আমার মা, বাচ্চারা, ওদের সবার ড্রেস আমি সেলাই করে থাকি। তো এখন আমি নাস্তা করে নিচ্ছি, নাস্তা করে তারপর আমি সেলাই করতে বসে যাব, যেহেতু সবার ড্রেস সেলাই করতে হবে। এর মধ্যে দেখেন সহির মেশিনটা খালি পেয়ে ও বসে গেছে, আর সহির স্কার্টও সেলাই করা হয়ে গেছে। আমি চিন্তা করছি আগে বাচ্চাদের স্কার্ট সেলাই করব, তারপর ওদের উপরে টপ সেলাই করে নিব। সহি দেখেন কত খুশি, আমার জহুরাও অনেক খুশি হবে। জহুরা তো দেখে নাই, সহিকে আগে বানাই দিছি, দেখলে কান্না করে দিত। দেখেন জহুরা একটু আপডেট বেশি, সে ফ্রকটাকে একটা ছোট টপস বানিয়ে নিছে, এখন পেট বের করে সে নাচতেছে। তাকে তো সবসময় আমার ভালো লাগে। আর এখানে আমি সেলাইও করতেছি, আবার কাশতেছিও, আর নাক দিয়ে তো পানি পড়তেই আছে। তো আমি ভাবছিলাম হয়তো বা গায়ে হলুদে কিভাবে যাব, মনে হয় যেতেও পারবো না, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল আর সেলাই করতে মোটেই ইচ্ছা করতেছিল না। তারপরেও খুব কষ্ট করে সেলাই করতেছিলাম আমি। আর এখানে বাচ্চাদের টপ সেলাই করতেছি, ওদের স্কার্ট সেলাই করা হয়ে গেছে। বাচ্চাদের পর্ব শেষ করে তারপর আমাদেরগুলা সেলাই করে নিব। এর মধ্যে আমার বড় আপু চা বানাচ্ছে, আর ঠান্ডা লাগছে যেহেতু চা খেলে ভালো লাগবে। আর চাটা গরম গরম খাবো, তারপর বিস্কিট দিয়ে খাবো। গত 3 দিন আগে অনলাইনে ফুলের গহনার অর্ডার দিছিলাম। তো পার্সেলটা যখন হাতে পাই তখন দেখি যে ওরা ছবিতে যা দেখাইছে তার কিচ্ছুই দেয় নাই। তো এর জন্য পার্সেলটা আর নেই নেই। এখন চলে আসছি আমাদের স্ট্যান্ডে। এখান থেকে আমরা কাঁচা ফুলগুলো আছে না, এগুলোর গহনা পরবো কাপড়ের সাথে। তো কখনো পরি নাই, এর জন্য ভাবলাম কাঁচা ফুলের গহনাটাই পরবো, কেমন লাগবে জানি না। তো এই তো আমরা এখন রেডি হয়ে পার্লারে চলে যাচ্ছি। আজকে গায়ে হলুদ, আমি আমার বড় বোন আর আমার বড় মেয়েকে নিয়ে যাচ্ছি, আর এই ছোট্ট বেবিদের রেখে যাচ্ছি। ওদেরকে আমার ছোট্ট বোন সাজুগাজু করাই দিবে। আর আমার ছোট্ট বোন যেহেতু পর্দা করে, ও সাজুগাজু করবে না, ও আমাদের সাথে ম্যাচিং করে বরকা পরবে। তো এখানে আমরা ফুল টুল নিয়ে চলে যাচ্ছি পার্লারে। পার্লারে আমার ফুফাতো বোনরাও আছে, ভাবিরাও আছে। তো এই জুতাটা আমি নতুন কিনেছি বিয়ে মানে গায়ে হলুদে কাপড়ের সাথে পরার জন্য। কাপড়ের সাথে পরার জন্য আমার হিল শো নাই, এর জন্য ওইটা আমার কেনা। তো পার্লারে চলে আসলাম। এখানে এসে আমি লেন্স পরবো, কখনো লেন্স পরি নাই, তাই একটু ভয় ভয় লাগতেছে কেমন লাগবে। তো এইটা আমি পার্লার থেকে নিয়েছি। আর আমি যেটা মার্কেট থেকে কিনে নিয়ে আসছি ওইটা আসলে ভালো লাগে নাই, এর জন্য ওইটা পরি নাই। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। জানি আমাকে ভয়ঙ্কর লাগতেছে, তারপরও আমি প্রথম পরলাম। সাজুগাজু করলে হয়তো বা ভালো লাগবে। অলমোস্ট ডান আমার সাজুগাজু করা। তো আমার চুলটা বাঁধলেই হয়ে যাবে। তো দেখেন আমি যে লেন্স পরছি বোঝাই যাচ্ছে না। তো এখানে আমি আমাকে ভিডিও করতে যেয়ে আমি ওনাকে দেখে একটু অবাক হয়ে গেছি। প্রথমে খেয়াল করি নাই, তারপরে ভিডিও করার সময় খেয়াল করছি যে লাল নীল বাতি জ্বলতেছে। তো ওনার মুখে মানে ফেসিয়াল করতেছে, কিছু একটা তো হচ্ছে, এটা আমি কখনো দেখি নাই, প্রথম দেখলাম। তো কেউ অবাক হবেন না যে আমি এই প্রথম দেখলাম, আপনারা হাসাহাসি করবেন না। আমাদের সাজুগাজু করা শেষ, অর্নামেন্টসও পরা শেষ, আমিও পরে ফেলছি, আমাকে একটু পরেই দেখাবো। এই তো দেখেন আমার যে চোখে আইল্যাশ লাগানো হয়েছে ওইটা বারবার খুলে যাচ্ছিল। তো আমি আপুটাকে বারবার বলতেছিলাম আমার আইল্যাশে একটু আঠাটা দিয়ে দেন, আমার কাছে ছিল কিন্তু আমারটা হারাই গেছে, কি আর করার। এখান থেকে আইল্যাশের আঠা লাগিয়ে তারপরে এই তো রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, এটা পার্লারের বাহিরে। আর বড় আপুর চোখে সবসময় সমস্যা হয় আমরা সাজুগাজু করতে গেলে, বাসায় কিংবা পার্লারে সাজুগাজু করলে বড় আপুর চোখ দিয়ে অনবরত পানি পড়তেই থাকে। দেখেন বেচারা চোখ দিয়ে পানি পড়তে পড়তে ছোট বড় চোখ হয়ে গেছে। তো বাসায় আসার পর বেবিদের রেডি করে দিছি, আমার বোন তো রেডি করেই দিছে, আমি শুধু ওদের চুলটা বেঁধে দিছিলাম। আর এখানে আমাদের গাড়ি চলে আসছে, আমার ফুফাতো ভাইয়ের গাড়ি। তো ফুফাতো ভাই বলছে যে আমাদের গাড়ি দিয়েই যেতে, তো ফুফাতো ভাইয়ের গাড়ি পাঠাই দিছে। আমরা এখন ওই গাড়ি দিয়ে যাচ্ছি। আমার মা, ছোট বোন আর বেবিরা যাবে একটা গাড়িতে, আর আমরা যে কজন আছি আমরা যাব আমার ভাইয়ের গাড়িতে, মানে আরেকটি গাড়িতে।
আমাদের আসতে একটু লেট হয়ে যায়, এর মধ্যে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, রাস্তায় অনেক জ্যাম ছিল।
তো এই যে বাচ্চারা বসে গেছে, আমরা এখন বসে পড়ব। আর নতুন একটি জায়গায় আসলে কিন্তু আনইজি লাগে, একটু লজ্জা লাগে। আর এই তো দেখেন ফুলের গহনাগুলো পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সত্যিটাই বলবেন কেমন লাগছে। সত্যি কথা বলতে আমাকে আমার অনেক ভালো লেগেছে, আমার এই সাজুগাজুটা অনেক পছন্দ হয়েছে আমার। মাশাআল্লাহ আমার ভাবিকেও অনেক সুন্দর লাগছে। আমরা সবাই কিন্তু একই রকম সাজ দিয়েছি আর আমরা সবাই একই রকম কাপড় পরেছি। এই গায়ে হলুদের এখানে তিন ধরনের কাপড় আছে, আমরা সবাই এক রকমের কাপড় পরেছি। আর এই তো দেখেন আমার ভাবি, আমার ফুফাতো বোন, আমরা সবাই অনেক ছবি তুলতেছিলাম। আরও ভাবিরা আছে, তো ওরা হলুদ দিচ্ছে, এর জন্য ওদেরকে নিয়ে ছবি পরে তুলবো, ওটা পরে দেখতে পাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, যেহেতু আমরা সবার শেষে আসছি, সবার খাওয়া দাওয়া করা শেষ। আর এখন আমরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, আমাদের খাবার আনতেছে গরম গরম বিরিয়ানি। আমার কিন্তু বিয়ে বাড়ির এই গায়ে হলুদের বিরিয়ানি খুবই ভালো লাগে। আর আমাদের সামনে আন্টি আর আন্টির মেয়ে নাচানাচি করতেছে, তাদের নাচগুলো দেখে আমার খুবই ভালো লাগে। আর বিয়ে বাড়িতে আসা মানেই এই যে ধুমধারাক্কা গান চলবে আর সবাই নাচাগানা করবে, নাচানাচি করবে, এটাই তো আনন্দ। আমার কাছে বিয়ের দিন তেমন আনন্দ লাগে না, কিন্তু গায়ে হলুদে আমার খুবই আনন্দ লাগে। আমার কেন সবারই অনেক ভালো লাগে। আর আমার বাচ্চাদের যে ড্রেসটা বানাই দিছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ওদের ওই যে ছোট্ট বেবিটা, ওর ড্রেসটাও আমি বানাই দিছি, মানে কাপড় ওর জন্য আনছিলাম, ওকে ফ্রক বানাই দিছি, ওটা দেখানো হয় নাই। আর এই যে বেবি দুইটা নন স্টপ নাচতেই আছে নাচতেই আছে। তো আমি মাঝে মধ্যে তাদেরকে যে একটু বলি যে পানি খাও পানি খাও, এক গ্লাস পানিও দিছিলাম, তো পানি খেয়ে আবার নাচানাচি শুরু করে দিছে। বড়দের থেকে গোড়াগাড়া বাচ্চাদেরই আনন্দ বেশি লাগে। তো এখানে আমার ভাই এই তিনটা বাচ্চার ছবি তুলতেছিল। তো এখন আমরা চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে নতুন বউকে মানে কনেকে হলুদ দিব। আর এই তো দেখেন তারা তিনজন, তারা একসাথেই থাকে সব সময়। আর এই তো দেখেন আমার ভাবি, সহির বাবাকে পাচ্ছিলাম না, তো ভাবির সাথে অনেক সেলফি তুলেছি, ছবি তুলেছি, তারপর ভিডিও করেছি, ভিডিওটাও পাবেন। আমরা অনেক মানে অনেক ঢং করে ছবি তুলেছি। তো ভাই ভাবি তারপর দুই বেবি, তাদেরকে নিয়েও ছবি তুলবে। তো মজা তো এইটাই, <laughs> পরিবারের সবাই একসাথে ছবি তোলা। দেখেন আমিও একটু এখানে ভিডিও করতেছিলাম। তো সহির বাবাকে এত খুঁজতেছিলাম, তাকে খুঁজে পাচ্ছিলাম না। সে আর বড় দুলাভাই কোথায় যেন গেছিল, মানে ও মনে পড়েছে আমার বড় আপুর জন্য নাকে ড্রপ আনতে গেছিল। তো কি আর করার, সে আসলে তার সাথে আবার ভিডিও করব, ছবি তুলব। তো এখন আমরা অপেক্ষা করতেছি বউকে হলুদ দেওয়ার জন্য, যেহেতু অনেক মানুষ তো লাইন ধরেই যেতে হচ্ছে হলুদের ওখানে। এতক্ষণ ধরে বক বক করতেছি, আপনাদের নিশ্চয় জানতে ইচ্ছে করতেছে কার বিয়েতে আসলাম। এটা হচ্ছে গিয়ে আমার ফুফাতো ভাইয়ের, মানে আমার আপন ফুফাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে, তো আমাদের ভাস্তি হয়, তো ভাস্তির বিয়ে, তো ওর বিয়ে আগেই হয়ে গেছে, মানে কাবিন আগেই হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে অনুষ্ঠান করে ওকে বরের বাড়িতে পাঠাবে। আর আমাদের হলুদ দেওয়া শেষ, আমি এখন একটা আঙ্গুর খেয়ে নিব। আঙ্গুর দেখতে ভালোই লাগে, এর জন্য খেয়ে নিলাম। এখন এই যে তারা দুই বান্ধবী, তারা এখন হলুদ দিয়ে নিবে। তো তাইন বউকে জিজ্ঞেস করতেছিল তোমাকে কোনটা খাওয়াবো বলো। বউ বলতেছে এত খাবার খেয়েছি আর খেতে ইচ্ছে করতেছে না, এর জন্য ওরা একটু হলুদ লাগিয়ে চলে গেল। এখন আমার বড় বোন আর আমার ফুফাতো বোন হলুদ দিবে। সহি কেক খাবে, এর জন্য সহি আবার চলে গেছে। আমি হলুদ দিয়ে আবার পাশেই দাঁড়িয়ে আছি যে ওরা কি করতেছে একটু দেখে, আমার দেখতে ভালো লাগে। আর এই তো দেখেন সহি কিন্তু অপেক্ষায় আছে কতক্ষণ ওরে বড় আম্মু ওরে কেক খাওয়াই দিবে। আমাদের সাথে সহি যখন গেছিল আমি আসলে জানতাম না ও কেক খাবে, জানলে ওরে খাওয়াই দিতাম। তো এখনও শুধু কেক খাওয়ার জন্যই অপেক্ষা করতেছে। তো বড় আপুদের খাওয়া মানে হলুদ দেওয়া শেষ। এখন আমরা একটু নাচানাচি করতেছিলাম, আমি আর আমার ফুফাতো বোন। তো বড় আপা তো নাচে না, আমি আর আমার ফুফাতো বোনই একটু আনন্দ করে নিলাম। এখনই তো আনন্দ করব, হলুদেই তো মজা, হলুদেই আনন্দ। তো আমাদের নাচানাচি দেখে জহুরা একটু নেচে নিচ্ছে। আর বোর হলুদ দেওয়া শেষ, আমরাই যেহেতু সবার শেষে ছিলাম, আমাদের জন্যই অপেক্ষায় ছিল নতুন বউ। তো এখন আমরা বাসায় চলে যাব। অনেক তো আনন্দ করেছি, অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি। সহির বাবাকে পেয়ে গেছি। তো সে আসার পরে আমার ভাবিও মানে টাইট করে ধরেছে যে আসেন আপনার সাথে ছবি তুলবো। তো আমাদের ছবি তোলা হয়ে গেছে। এখন বড় আপু আর বড় দুলাভাই ছবি তুলতেছিল। তো দেখেন এই জায়গাটা ফাঁকা পাওয়াই যায় না, এখানে সবাই ছবি তুলে। এর মধ্যে দেখলাম আমার ফুফাতো ভাই আর ভাবি তারা সেলফি তুলতেছিল, তো তাদেরকেও একটু আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তাদের এই ভালোবাসা সব সময় থাকুক, অটুট থাকুক তাদের এই বন্ধন। ভাবি হঠাৎ করে দেখে বলতেছে কি করতেছেন, ভিডিও করতেছেন না ছবি তুলতেছেন? আমি বললাম ভাবি ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। আমার এই দুইটা বোনকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বর চলে আসছে বউকে হলুদ দেওয়ার জন্য। তো বউ তো চলে গেছিল মেহেন্দি দেওয়ার জন্য, এখন বরের জন্য বউ আবার চলে আসছে। তো এটা দেখতে তো আরো বেশি ভালো লাগে, বর যখন এসে বউকে হলুদ দেয়, একসাথে বসে সেলফি তুলে। তো এখানে বউকে বর ফুল দিচ্ছে, তেরি ঘর আয়া মে আয়া তুঝকো লেনে। আর এটা দেখে সহির বাবাও নাচতেছিল। দেখেন তার কি আনন্দ লেগে গেছে, আহারে কি আনন্দ রে সহির বাবা, আর এই তো আমার ফুফাতো বোন, ওরা চলে যাচ্ছে। আর এ হচ্ছে গিয়ে আমার ফুফাতো ভাই, তাকে আমার ভিডিওতে সাধারণত খুব কমই দেখা যায়। তো আজকে সে বলতেছে যে তোমার ভিডিওতে আমাকে রাখো, আমার বন্ধুদের সবাইকে রাখো, ওদেরকে সবার সামনে দিবা। তো আজকে আমি সামনে দিইনি, ভবিষ্যতে দিব সামনে। আর এই তো দেখেন ওরা খুশি, আপুরা চলে গেল, আমরা যাব একটু পরেই চলে।
আবার
দেখছো আমি কে? এই যে আব্বু।
তোমার আম্মু লাগে, তোমার আম্মু, এই তোমার আম্মু তো জানি না, তোমার আম্মু তো জানি না।
আরে আব্বু, আব্বু, তোমার আম্মু তো জানে না, তুমি কেমনে আমার আব্বু পোলা হইলা? তোমার আম্মু জানে না আমি কে? কও। আব্বু, মারবো আব্বু। আমি কে? আব্বু। আচ্ছা ঠিক আছে।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম।